মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। অবুঝেই মন শুধু যেতে চায় যেতে চায়, অবুঝেই মন শুধু যেতে চায় যেতে চায়, মরু সাহারা ওই মদিনায়। মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। যখনই মনে হয় তাই ফের কথা, থেকে থেকে জেগে ওঠে জমানো ব্যথা। যখনই মনে হয় তাই ফের কথা, থেকে থেকে জেগে ওঠে জমানো ব্যথা। পাথরের আঘাতে রক্ত ঝরে যেথায়, পাথরের আঘাতে রক্ত ঝরে যেথায়, সেই স্মৃতি বারবার আমাকে কাঁদায়। মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। অবুঝেই মন শুধু যেতে চায় যেতে চায়, অবুঝেই মন শুধু যেতে চায় যেতে চায়, মরু সাহারা ওই মদিনায়। মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। যেখানে হেরার গুহা, যেখানে জাবালে নূর, কেমনে বাজাবো সেথা সে তো আজ বহু দূর। যেখানে হেরার গুহা, যেখানে জাবালে নূর, কেমনে বাজাবো সেথা সে তো আজ বহু দূর। পাগলে মন আমার মানে না কোনো বাধা, পাগলে মন আমার মানে না কোনো বাধা, হে প্রিয় রাসূল তুমি দেখা দাও আমায়, মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়। অবুঝেই মন শুধু যেতে চায়, যেতে চায়, অবুঝেই মন শুধু যেতে চায়, যেতে চায়, মরু সাহারা ওই মদিনায়, মন আমার যেতে চায় ওই দূর মদিনায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়, প্রিয় হাবিব যেথা নীরবে ঘুমায়।
মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম। এই দোয়া করিয়া মোরে রাখিস কবরে গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে। মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম। এই দোয়া করিয়া মোরে রাখিস কবরে গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে জোরের ভাই রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে। বড়ই পাতা গরম জলে গোছল করাইয়া, নাকে কানে তুলা দিয়া জনম গোসল দিয়া রে, জনম গোসল দিয়া। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, নাকে কানে তুলা দিয়া জনম গোসল দিয়া রে, জনম গোসল দিয়া। সাদা কাফন পরাইয়া আতর গোলাপ মাখাইয়া রে, সাদা কাফন পরাইয়া আতর গোলাপ মাখাইয়া রে, কোন সুপেরি বাঁশ কাটিয়া দেবে বরে চাপা গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে। জোরের ভাই কান্দে ধরি কোথা যাও রে ছাড়ি, জনম দুঃখী মায়ে কান্দে আহাজারি করি রে, আহাজারি করি। জোরের ভাই কান্ধে ধরি কোথা যাও রে ছাড়ি, জনম দুঃখী মায়ে কান্দে আহাজারি করি রে, আহাজারি করি। ও বনে আমার কাঁধে ধরি জোরের ভাই যায় চলি রে, বনে আমার কাঁধে ধরি জোরের ভাই যায় চলি রে। যাবার করুন চোখের পানি সইতে পারি না গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে জোরে ভাই রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে। কলা পাতা খাটকির হবে হবে ঘরের সানি, ভয়ানক ঘরের মডেল সাড়ে তিন হাত খানি রে, সাড়ে তিন হাত খানি। কলা পাতা খাটকির হবে হবে ঘরের সানি, ভয়ানক ঘরের মডেল সাড়ে তিন হাত খানি রে, সাড়ে তিন হাত খানি। উত্তরেতে মাথা রাখি দক্ষিণ দিকে পা রাখি রে, উত্তরেতে মাথা রাখি দক্ষিণ দিকে পা রাখি রে। রেখে আসি সামায় যতন করি গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে জোরের ভাই রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে। মিনহা খালাকনাকুম আফিহা নুই দিকুম। এই দোয়া করিয়া মোরে রাখিস কবরে গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে গ্রামবাসী রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে, দুই মুঠ মাটি দিস মোর কবরে জোরের ভাই রে, দুই মুঠ মাটি দিস মোর কবরে।
মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে, মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলে, তার টানে পাল তুলে নৌকা চলে। তোমারে নামে মনে ভাটিয়ালি সুরের তানে।